শালার, আজ পর্যন্ত এত বড় হয়ে গেলাম, একটা মেয়ে পটাতে পারলাম না। আর শালা ছোট ছোট 10 বছরের, 15 বছরের মেয়েগুলো শালা ওরা আগে শেষ করে ফেলেছে।
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the
তো হ্যালো বন্ধুরা, নতুন ব্লগ ভিডিও নিয়ে আবারও চলে এসে পড়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ যে যে কালকে সরস্বতী পুজোয় গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে আর মেয়েরা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরবে, তাদেরকে বলছি, যদি আমার সামনে একজন পরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, কথা এমন খারাপ আছে বন্ধুরা।
अरे, कहना क्या चाहते हो?
আমার হাতে গুড়িতে যেটাই পাবো সেটা দিয়ে ডাঙানো শুরু করে দেবো বন্ধুরা। শালার, আজ পর্যন্ত এত বড় হয়ে গেলাম, একটা মেয়ে পটাতে পারলাম না। আর শালা ছোট ছোট 10 বছরের, 15 বছরের মেয়েগুলো শালা ওরা আগে শেষ করে ফেলেছে। আমরা কি করবো আমরা? হ্যাঁ, সেটাই বলছি শালার, আমরা কি করব? হ্যাঁ, আমরা কি আঙ্গুল চুষবো? আমরা কি আঙ্গুল চুষার জন্য এসেছি? হ্যাঁ, শালার এত বড় হয়ে গেলাম, 10 বার 12 বার করে চুল দাড়ি কেটে ফেলেছি। হ্যাঁ, কালকে আমার চোখের সামনে যদি একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পড়ে, কথা তো একদমই খারাপ আছে। আর হাতের গুড়িতে যেটাই পাবো বন্ধুরা, একদম পুরা ধামাকা হয়ে যাবে, পুরা ধামাকা। যদি কালকে গার্লফ্রেন্ড না পটাতে পেরেছি বন্ধুরা, তোমাদের গার্লফ্রেন্ড নিয়ে আমি চলে যাব, এটা গ্যারান্টি আছে। তোমাদের গার্লফ্রেন্ড নিয়ে আমি পালিয়ে যাব, তোমাদের গার্লফ্রেন্ড তোমাদের চোখের সামন থেকে যদি আমার সামনে মানে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড যদি পড়ে, একদম দেখতে পারবে বন্ধুরা। যদি মেয়ে, শালা আমি
मारो मुझे, मारो, मारो।
এত বড় হয়ে গেলাম, আজ পর্যন্ত একটি মেয়ে পটাতে পারলাম না। আর ছোট ছোট পোলাপান, বাপ রে বাপ, 8 বছরের, 10 বছরের, 12 বছরের, 16 বছরের, এখনো বয়সই হলো না, দাড়ি গেজালো না। এ বাপ রে বাপ, এখনই মেয়ে পটানো চালু করে। আর আমরা কি করবো? আমরা কি আঙুল চুষার জন্য এসেছি? হ্যাঁ। তো বন্ধুরা, আমার কথা শুনে যারা খুব চিন্তায় পড়ে গেলেন, কারণ আমার সামনে পড়লেই কথা জানে, যেটা পাবো সেটা দিই, তো তার গার্লফ্রেন্ড নিয়ে তো আমি পালাবো পালাবোই। আমার কথা শুনে যারা চিন্তাতে আছো, তারা একটি সলিউশন আমি দিতে পারি।
अरे, कहना क्या चाहते हो?
তো বন্ধুরা, সলিউশনটা কি? সলিউশনটা একটাই, তো <clears throat> তোমার গার্লফ্রেন্ড আমাকে একদিনের জন্য ধার দিতে পারে।
समझ रहे हो?
মানে বন্ধক দিতে পারেন তোমরা, মানে সরস্বতী পুজোর দিনটা দিতে পারেন, তারপরের দিনই অবশ্য পেয়ে যাবেন, একদম গ্যারান্টি সহকারে রিটার্ন ব্যাক পাবে
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তোমাদের গার্লফ্রেন্ড। তো খালি সরস্বতী পুজোর দিনটা খালি আমাকে ঘোরার জন্য দিবেন বন্ধুরা। কে দিবেন গার্লফ্রেন্ড বন্ধক বা একদিনের জন্য ধারে? তো কমেন্টে অবশ্যই বলবেন আর নাম দিয়ে দিবেন বন্ধুরা, কে গার্লফ্রেন্ড দিবেন। তো বন্ধুরা, যদি আমার চোখের সামনে পড়েছে আর যদি গার্লফ্রেন্ড আমি না পাই, কথা তো একদমই খারাপ আছে বন্ধুরা, একদমই খারাপ। ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.